হামলা, গ্রেফতারির পর ভারতে আসতেও ইসকনের সন্ন্যাসীদের বাংলাদেশের বাধা। দুদিনে তিরাশি জনকে আটকে দেওয়া হলো সীমান্তের ওপারে বেনাপোলে।
শুনতেছি ধরে ধরে জবাই করে, এখন যাচ্ছি, এখন জবাই হয়ে আসবো না কি।
হিন্দু দেখলেই বাংলাদেশে হামলা, রেহাই নেই মহিলা সাংবাদিকেরও। প্রাণ হাতে করে বেলঘরিয়ায় ফিরলেন আক্রান্ত ভারতীয়। ঢাকায় অফিস থেকে বেরোতেই কট্টরপন্থীদের হাতে আক্রান্ত মহিলা হিন্দু সাংবাদিক, ঘিরে ধরে হেনস্থা, কোনো মতে উদ্ধার।
চরমভাবে মারধর করে আমার আমার জীবন নেওয়ার চেষ্টা করেছিল তারা।
বাংলাদেশে গিয়ে আক্রান্ত ভারতীয়, হিন্দু পরিচয় পেতেই ছুরি দিয়ে মার, ইট পাথর দিয়ে হামলা।
গড়িয়ার বাসিন্দা একজন, সে বাংলাদেশে গেছিল, তার উপরে আক্রমণ হওয়া মানে কিন্তু এটা ভারতের উপরেই আক্রমণ। এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে জানাবো।
কাল সীমান্তে অবরোধের ডাক বিজেপির। বাংলাদেশে নৈরাজ্যের আগুন, প্রতিবাদে অসমে বিক্ষোভ। চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে বাংলাদেশ চলো অভিযান, করিমগঞ্জ সীমান্তে বিক্ষোভ। কট্টরপন্থীদের আক্রমণের মধ্যে ইউনূস সরকারের ধরপাকড়, বাংলাদেশে আরও সন্ন্যাসী গ্রেফতার। পটিয়ায় মন্দিরে হামলা, কিশোরগঞ্জের সঙ্গেও তাণ্ডব। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের পরে সচিবও গ্রেফতার, জেলে দেখা করতে যেতেই তিন সন্ন্যাসীকে গ্রেফতারের অভিযোগ।
খাবার আর মেডিসিন নিয়ে গেছে, ওকেও গ্রেফতার করে নিয়েছে।
বাংলাদেশের আক্রান্ত হিন্দুরা প্রতিবাদে কলকাতা থেকে দুর্গাপুর আসানসোলে বিক্ষোভ।
संतों पर किया गया अत्याचार बहुत भारी पड़ने वाला है।
নদিয়া দিল্লির ঠিকানায় জোড়া আধার কার্ড, দিল্লি থেকে পাসপোর্ট, কেন বারবার কলকাতায়? এসটিএফ এর হাতে গ্রেফতার প্রাক্তন বিএনপি নেতা ঘিরে এখনো রহস্য। জয় ভট্টাচার্যের পর আরও এক ভারতীয় বংশোদ্ভূতের ওপর ভরসা ট্রাম্পের। এবার মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআইয়ের শীর্ষ পদে কাশ্যপ প্যাটেলকে নিয়োগ করলেন হবু প্রেসিডেন্ট। সমবায় ব্যাংকের ভোট ঘিরে অশান্তি, হুগলি শেওড়াফুলিতে বিক্ষোভ অবরোধ, ভোট লুঠের অভিযোগ বিরোধীদের, মানতে নারাজ তৃণমূল। ছেলের হাতে বন্দি প্রৌঢ়, উদ্ধারে গিয়ে বাঁশদ্রোণীতে পুলিশই আক্রান্ত, ধারালো অস্ত্র নিয়ে তাড়া, কনস্টেবলকে লাথি, সিভিক ভলেন্টিয়ারকে মার, অ্যাম্বুলেন্স ভাঙচুর। এক বছর আগেই নকল চাবি তৈরি করে মহেশতলায় স্টেট ব্যাংকে ডাকাতি, উস্তি উলুবেড়িয়ায় উদ্ধার লুঠের পঁচাত্তর লক্ষ টাকা, স্ত্রী সহ চাকরি যাওয়া অস্থায়ী কর্মী গ্রেফতার। র্যাগিংয়ে ছাত্রের মৃত্যুর পরও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হস্টেলে ফের বহিরাগত তাণ্ডব, প্রতিবাদ করলেই মধ্যরাতে হুমকি, অভিযোগ মানলেন ডিন অব স্টুডেন্টস। হরিয়ানার পর এবার দিল্লি, ইন্ডিয়া জোটকে পাশে সরিয়ে ফের একলা চলোর ডাক আম আদমি পার্টির, কারো সঙ্গে নয় একাই লড়ব জানিয়ে দিলেন কেজরিওয়াল। কলকাতায় ফের অগ্নিকাণ্ড, ভরদুপুরে স্ট্র্যান্ড রোডের ফুলের বাজারে আগুন, ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন, কিভাবে লাগলো এখনো ধোঁয়াশা।
জনসংখ্যা কমছে, সভ্যতা বিলুপ্ত হয়ে যাবে, সভ্যতা বাঁচাতে দুইয়ের বেশি বা তিন সন্তান নেওয়া উচিত, নাগপুরের অনুষ্ঠানে মন্তব্য আরএসএস প্রধানের। বিশ্ব ক্রিকেটের মসনদে অমিত পুত্র জয় শাহ দায়িত্ব নিলেন আইসিসি প্রধান হিসেবে। নজির গড়ে সবচেয়ে কম বয়সে এলেন আইসিসি প্রধান দায়িত্বে।
অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে তৃণমূলের মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আজ উত্তর ও দক্ষিণ কলকাতার বিভিন্ন প্রান্তে পালন করা হলো ধর্ণা কর্মসূচি। হাজরা মোড় ফুলবাগানে ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করেন রাজ্যের মন্ত্রী ও তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেখান থেকে এদিন দ্রুত এই বিলকে আইনে পরিণত করার দাবি জানান তিনি। নবান্নের সামনে টানা তিন দিন অবস্থান বিক্ষোভের ডাক। বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর অবস্থানে বসতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। পাশাপাশি সাতাশে জানুয়ারি আন্দোলনের দুবছর পূর্তিতে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত মিছিলের ডাক দিয়েছেন তারা। হবে সভাও। বকেয়া মহার্ঘ ভাতা, শূন্য পদে নিয়োগ, রাজ্য জুড়ে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবিতে যে আন্দোলন চলছে, সাতাশে জানুয়ারির পর তার সমাধান সূত্র না বেরোলে কলকাতা অচল করার হুঁশিয়ারি দিলেন মঞ্চের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ। যদিও কোনো কর্মসূচিরই অনুমতি এখনও মেলেনি প্রশাসনের তরফে।